যাদের বাবামায়ের ডায়াবেটিস আছে তারা শরীরে ৫টি উপসর্গ দেখলে আগেভাগেই সতর্ক হন। মানুষের জীবনে চলে আসে একের পর এক বিধিনিষেধ যখন তার শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস। এই রোগের হাত ধরে ঝুঁকি বাড়ে আরও হাজারটা রোগের, ক্ষতি হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের। সাধারণত ডায়াবেটিস দানা বাঁধলে প্রথম অবস্থাতেই টের পাওয়া যায় না। রক্ত পরীক্ষা করিয়ে তা বুঝে নিতে অনেকটা সময় পেরিয়ে যায়। যে কোনো ক্রনিক অসুখের ক্ষেত্রে যত আগে অসুখের উপস্থিতি টের পাবেন ততই মঙ্গল। তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে হলে আপনার প্রয়োজন আগাম সতর্কতা। সাধারণত শরীরের বেশ কিছু লক্ষণের বিষয়ে সজাগ থাকলেই এই অসুখ সম্পর্কে সচেতন হওয়া যায়। কোন কোন উপসর্গ দেখলেই সতর্ক হবেন, চলুন জেনে নিই। শীতের আমেজেও অতিরিক্ত জলতেষ্টায় জিভ শুকিয়ে আসছে ঘন ঘন। এই সমস্যার জন্য রাতেও বারবার ঘুম ভাঙে জলের প্রয়োজনে। শরীরে হঠাৎ এই সমস্যা দেখলে তা হতেই পারে ডায়াবেটিসের লক্ষণ। এই অসুখে শরীরের কোষ থেকে ফ্লুইড নেয় কিডনি, ফলে শরীরে জলের ঘাটতি দেখা যায়। দৃষ্টিশক্তিতেও ডায়াবেটিসের প্রভাব পড়ে। কোনো কিছু ঘোলাটে দেখা বা কোনো লেখার লাইন ভুল দেখলে বা ভুল পড়ার সমস্যা তৈরি হলে সচেতন হতে হবে। রক্তের অতিরিক্ত শর্করা বার করে দেওয়ার জন্য শারীরিক প্রক্রিয়ায় কিডনিতে চাপ দেয়, ফলে অনেকের ক্ষেত্রেই ঘন ঘন প্রস্রাব পায়। এই সমস্যাটিও ডায়াবেটিসের লক্ষণ। হাত পায়ে ঝিঝি ধরা ও সঙ্গে তা অবশ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটলেও চিকিৎসকের পরামর্শ নিন। আরও নানা কারণে এমনটা ঘটতে পারে, তবে ডায়াবেটিস দানা বাঁধলেও এমনটাই হয়। আপনার কি ওজন হ্রাস পেয়েছে ব্যায়াম বা শরীরচর্চা ছাড়াই? আবার অনেকের ক্ষেত্রে ওজন বেড়ে যায় অত্যধিক। তাই হঠাৎ ওজন হ্রাস পেলে বা বৃদ্ধি পেলে সতর্ক হন। শরীরের কোনো অংশে যদি ঘা শুকোতে দেরি হয় তাহলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।
আশা করি ভিডিওটি ভালোভাবে উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।